মানে কি প্রেম ভালোবাসা থাকতে নেই? বলো বলো খোদা, তুমি বলো।
না রে কাজল, না, গরিবের প্রাণে এই ভালোবাসা থাকাটা যে অপরাধ।
পিতা, পিতা, পিতা,
আরে বাবা, আমরা গরিব, ওই ধনীদের সাথে মিশাটা যে আমার অপরাধ, তাই তোকে আমি কতবারে বারণ করেছি,
পিতা,
ওই ধনীদের সাথে তুই মিশতে যাসনি, কিন্তু তুই আমার এই কথা কিছুতে শুনলে না। তুই যদি শুনতি তাহলে আজ এত আঘাতই পেতে হতো না।
পিতা, সবই বুঝি পিতা, সবই বুঝি, এতটুকু বুঝি না। খোদার সৃষ্টি মানুষ দুই হয় কেমন করে?
যা বাবা, তুই এখন ঘরে ফিরে যা, আর এই কোনোদিন ওই বড়দের সাথে মিশতে যাবি না, তাহলে যে তোর অপরাধে তার শাস্তি আমার ভোগ করতে হবে।
পিতা, না না পিতা না, সাজা যা পেতে হয় আমি মাথা পেতে নেব, তবু আপনাকে আমি সাজা পেতে দেব না পিতা, তবু আপনাকে আমি সাজা পেতে দেব না, সাজা পেতে দেব না।
না রে কাজল, এখনো ছেলেটি সবকিছু বুঝতে শিখিনি, যদি শিখত তাহলে এত আঘাত আর পেতে হতো না, আর হতো না।
প্রাণের বন্ধু আসো না চলিয়া গো বন্ধু, আসো না চলিয়া গো।
তোমার রেখা ডাকে আজি বাগানে বসিয়া গো বন্ধু, বাগানে বসিয়া।
কেন তুমি ডাকো রেখা, ও রেখা বাগানেতে বসে গো রেখা, বাগানেতে বসে গো। তোমার কথা শুনে রেখা, ও রেখা পরাণ যাইব উড়িয়া রেখা, পরাণ যায় উড়িয়া গো।
আমি তোমার প্রেমের তরি, তুমি আমার মাঝি গো বন্ধু, তুমি আমার মাঝি। প্রেমাই দিয়ে প্রেম যমুনায় সাঁতার দিব আমি গো বন্ধু, সাঁতার দিব আমি।
তুমি হলে প্রেমের তরী, ও রেখা তুমি প্রেম গুনা গো রেখা, আমি তোমার মাঝি গো। তোমায় নিয়ে প্রেম যমুনায় রেখা সাঁতার দিব আমি গো, রেখা সাঁতার দিব আমি গো।
বন্ধু, সময় অনেক হয়েছে।
বন্ধু,
বন্ধু,
রেখা, তোমার প্রেমে পাগল হয়ে রেখা করব বনে বনে গো, রেখা ঘুরব বনে বনে গো, রেখা রেখা
না বন্ধু, তুমি আমাকে সরিয়ে দিও না বন্ধু। তুমি হয়তো জানো না বন্ধু, আমি তোমাকে কত ভালোবাসি। তুমি আমার আশা, তুমি আমার ভরসা, তুমি যে আমার সকল সাধনা। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না বন্ধু, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, পারবো না।
রেখা, তোমাকে কেমনে বিশ্বাস করাতে পারি? তুমি রাজকন্যা আর আমি সামান্য একজন চাষার ছেলে।
বন্ধু, তুমি ওই কথা বলে আমার প্রাণে আর আঘাত দিও না বন্ধু। এই নির্জনে তুমি ছাড়া আর কেউ নেই। আমি ওই আকাশের চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে তোমাকে আমি স্বামী বলে গ্রহণ করলাম।
রেখা রেখা, আমার রেখা,
বন্ধু,
শোনো, আমিও তোমার মাথায় হাত রেখে ওই চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে তোমাকে স্ত্রী বলে আমার হৃদয়ে স্থান দিলাম রেখা।
স্বামী,
হ্যাঁ রেখা, রেখা,
স্বামী, স্বামী,
রেখা, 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 আমার প্রাণের রেখা। এখন চলো আমরা ওই গাছের ছায়ায় বসে বিশ্রাম নেই।
তাই চলো বন্ধু, তাই চলো।
তাই চলো বন্ধু।
বাহ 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 বাহ।
Hello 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 hello.
Hello hello.
Hello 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 hello. Kajal! তোর সাহস তো কম নাই, সামান্য চাষার ছেলে হয়ে রাজকন্যার সাথে এসেছিস প্রেম খেলা করতে।
পিতা,
আজ তো
আমি করেছি, শাস্তি যা হয় আপনি আমাকে। পিতা বলি যে আপনারে গো পিতা, বলি যে আপনারে গো। পিতা, আপনি ওকে মারবেন না পিতা।
হ্যালো হ্যালো হ্যালো, সম্মানিত সুধী, আপনারা হই হল্লা করবেন না। পাশে পাশে একজন লোক মারা গেছে, যার কারণে সাউন্ড বক্সের সাউন্ড বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনারা হই হল্লা করবেন না, একটু নীরবতা পালন করুন।
ও হে খোদা, ও খোদা দয়া করো মোরে গো খোদা, দয়া করো মোরে গো। কাতর হয়ে ও হে খুদা, ও খুদা ডাকি যে মারে গো খুদা, ডাকি যে তোমার।
না খোদা, সুখের নামে প্রেমে দুঃখ দেই লয়া না, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। খোদা, আমি কেমন করে আমার বন্ধুকে ছেড়ে বাঁচবো? বন্ধু, বন্ধু, প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। বন্ধু, প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। শেষে পার করে দেয় আপন জানা, কুলি রাখে না রে।
পর করে দেয় আপন জানা গুলি রাখে না রে। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। তুমি কোথায় আছো বন্ধু? প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কুরআনে জানা। আই প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কুরআনে জানা। শেষে প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা রে। শেষে প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা রে। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। বন্ধু, আমি তোমার কাছে কেমন করে যাব বন্ধু? আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না বন্ধু। বন্ধু, আই প্রেম মানে হয় বদনাম, প্রেমিক বোঝে না। ভালো মন্দ লোক নিন্দার ধারে ধারে না।
ধারে ধারে না। শেষে পাগলপুরে হয় ঠিকানা আলমাসের জানা রে। শেষে পাগলপুরে হয় ঠিকানা আলমাসের জানা রে। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। খোদা, আমি আমার বন্ধুকে কোথায় গেলে পাবো? আমার বন্ধুকে আমি কোথায় গেলে পাবো? আর প্রেম মানে হয় বদনাম, প্রেমিকই বোঝে না। ভালো মন্দ লোক নিন্দার ধারে ধারে না। আর প্রেম মানে হয় বদনাম, প্রেমিকই বোঝে না। ভালো মন্দ লোক নিন্দার ধারে ধারে না। শেষে পাগলে পুরে হয় ঠিকানা আলমাসের জানা রে। শেষে পাগলে পুরে হয় ঠিকানা আলমাসের জানা রে। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ তাই শুলয়া না। আরে সুখের নামে প্রেমে দুঃখ তাই শুলয়া না। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে।
ওঠো রেখা, আর কেঁদো না, আমি যে তোমাকে মুক্ত করে নিয়ে যেতে এসেছি।
কে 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 আপনি?
তুমি আমাকে চিনবে না, আমি একজন দস্যু, তবে তোমাদের হিতৈষী।
দর্শু আমাদের হিতৈষী? না না, আমার যে বড্ড ভয় করছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভয় নেই তোমার। আমি কাজলকে মুক্ত করে ওই প্রাসাদের বাইরে রেখে এসেছি, তুমি চলে এসো আমার সাথে।
কি বললেন? আপনি আমার কাজলকে মুক্ত করে এনেছেন?
হ্যাঁ।